শনিবার মানবাজার দু নম্বর ব্লক bjp র মণ্ডল চারের সভাপতি মনোরঞ্জন মুন্ডার নেতৃত্বে ankro মোড়ে rakhi বন্ধন উৎসব পালিত হলো। এদিন পথ চলতে সাধারণ মানুষজনদের rakhi পরিয়ে শুভেচ্ছা বিনিময় করার পাশাপাশি মিষ্টিমুখও করানো হয়। উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি মনোরঞ্জন মুন্ডা, সাধারণ সম্পাদক মানিক তন্তুবাই, স্বপন রুহিদাস, সহসভাপতি গোবর্ধন কুম্ভকার, তপন মাহাতো, রাজ্য এসটি মোর্চার সম্পাদক নিবারণ মান্ডি, রেবতী মাহাতো, ঝর্ণা মাহাতো সহ অন্যান্যরা।
নমস্কার ankro গ্রামবাসীবৃন্দকে। বঙ্গভঙ্গের পর উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথের যে rakhi বন্ধন উৎসব হয়েছিল, সেই ধারাকে অব্যাহত রাখতে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, বান্দোয়ান মণ্ডলের পক্ষ থেকে প্রতীক ছাড়াই আমরা সাধারণ পাবলিকের হাতে rakhi পরিয়েছি এবং তাদেরকে মিষ্টিমুখ করিয়েছি। তাদের সহযোগিতার হাত আমাদেরকে বাড়িয়ে দিয়েছেন। আমরা যথারীতি চেষ্টা করেছি পথ চলতি মানুষ, দোকানদার, বাস যাত্রী, ড্রাইভার।
বান্দোয়ান চার মণ্ডলের সভাপতি মনোরঞ্জন মুন্ডা মহাশয়। আজ সারা ভারতবর্ষব্যাপী rakhi বন্ধন উৎসব পালিত হচ্ছে। এই rakhi বন্ধন উৎসব ভারতের একটি ঐতিহ্যমণ্ডিত উৎসব। সেই ভাবধারাকে বজায় রেখে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বান্দোয়ান চার মণ্ডলের আঁকড়োতে আমরা rakhi বন্ধন উৎসব পালন করলাম। এই rakhi বন্ধন rakhi বন্ধনের মধ্য দিয়ে শুধু ভাই বোন নয়, সমাজে হিন্দু, মুসলিম, খ্রিস্ট, জৈন, পার্সি পরস্পরের মধ্যে এক ভ্রাতৃত্ব বন্ধনের এক অনুষ্ঠান। সেই পরম্পরাকে বজায় রেখে আমরা আজকে এখানে খুব আনন্দ সহকারে পথ চলতি মানুষ, দোকানদার, ড্রাইভার, সমস্ত বাস যাত্রীদের আমরা rakhi পরিয়েছি। rakhi পরিয়ে আমরা সকলের সঙ্গে ভ্রাতৃত্বে ভ্রাতৃত্বে আবদ্ধ হলাম। আশা করি এই এলাকার মানুষ যাদের হাতে আমরা rakhi পরাতে পেরেছি, ওনারাও খুশি, আমরা যেমন খুশি হয়েছি ওনারাও নিশ্চয় খুশি হয়েছেন। যাই হোক, আজ আর বিশেষ কিছু বলছি না। এখন এখন অনুষ্ঠানে উপস্থিত আছেন এই মণ্ডলের সভাপতি মনোরঞ্জন মুন্ডা, উপস্থিত আছেন দুই জিএস মানিক তন্তুবাই মহাশয়, তপন মাহাতো মহাশয়, এছাড়াও আছেন স্বপন রহিদাস, আমাদের আছেন দিদি রেবতী দি আছেন, ঝর্ণা দি আছেন, গোবর্ধন আছেন। এছাড়াও আরও আমাদের ভারতীয় জনতা পার্টির অনেক কার্যকর্তাই এখানে উপস্থিত আছেন। সকলের নাম নিতে না পারার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।